Dubai বিমানবন্দর থেকে মাত্র কয়েক মিনিটে পাম জুমেইরা। শুনতে অবাক হলেও দ্রুতই রাস্তাঘাটের যানজট থেকে হয়তো মুক্তি পাচ্ছে দুবাই। চালু হচ্ছে এয়ার ট্যাক্সি। মরুর দেশে প্রথমবারের মতো পরীক্ষামূলকভাবে আকাশে উড়ল বৈদ্যুতিক এয়ার ট্যাক্সি। এর মধ্য দিয়ে আকাশপথে চলাচলে মাইলস্টোন তৈরি করল দুবাই। মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে এই ট্যাক্সি নিয়ে এসেছে জবি এভিয়েশন। ক্যালিফোর্নিয়া ভিত্তিক এভিয়েশন প্রতিষ্ঠানটির কর্তৃপক্ষ বলছে, রাস্তাঘাটে যানবাহনের চাপ কমানোর পাশাপাশি যাত্রী এমনকি পর্যটকদের দ্রুত ভ্রমণে কার্যকর ভূমিকা রাখবে এই এয়ার ট্যাক্সি। দুবাইয়ের প্রধান বিমানবন্দর দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে পারস্য উপসাগরীয় পাম জুমেইরা দ্বীপপুঞ্জ পর্যন্ত যাবে এই এয়ার ট্যাক্সি। আকাশে উড়বে বারো মিনিট, যেখানে গাড়িতে করে যেতে সময় লাগবে পঁয়তাল্লিশ মিনিট। সোমবার দুবাইয়ের দুর্গম দ্বীপ থেকে পরীক্ষামূলকভাবে ওড়ানো হয় এই ট্যাক্সি। একসঙ্গে চারজন যাত্রী ধারণ করতে পারবে এই উড়ন্ত ট্যাক্সি। জবি এভিয়েশন বলছে, আপাতত উচ্চ আয়ের যাত্রীদের এই হেলিকপ্টারে ওঠার সামর্থ্য থাকলেও ধীরে ধীরে এই আকাশযানে চড়তে পারবেন সাধারণ যাত্রীরা। জবি এরিয়াল ট্যাক্সি উঠতে পারবে একশো ষাট কিলোমিটার পর্যন্ত, গতিসীমা থাকবে ঘন্টায় তিনশো বিশ কিলোমিটার। পুরোপুরি বৈদ্যুতিক এই গাড়ির কার্বন নিঃসরণ শূন্য। শহরের জনবহুল এলাকায় চলাচলের উপযোগী এই ট্যাক্সি। জবি কর্তৃপক্ষের দাবি, আকাশে উড়লেও টের পাওয়া যাবে না যে উড়ছে গাড়ি। সম্প্রতি বৈদ্যুতিক গাড়ির বাজার সম্প্রসারিত করতে জবি এভিয়েশনে পঞ্চাশ কোটি ডলার বিনিয়োগের ঘোষণা দেয় জাপানি গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টয়োটা। এর মধ্যে মে মাসে পঁচিশ কোটি ডলারের বিনিয়োগ নিশ্চিত করেছে জবি কর্তৃপক্ষ। জবি এভিয়েশনের পরিকল্পনা দু হাজার ছাব্বিশ সালের মধ্যে বাণিজ্যিকভাবে এয়ার ট্যাক্সি চলাচল শুরু হবে দুবাইতে। আগামী ছয় বছরে বৈদ্যুতিক উড়ন্ত ট্যাক্সি চলাচলের টার্গেট নিয়ে দুবাইয়ের যোগাযোগ কর্তৃপক্ষের সঙ্গে চুক্তি করেছিল জবি। Ishita Brahma, Star News.